হরে কৃষ্ণ। আগামী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার পবিত্র এবং খুবই গুরুত্বপূর্ণ দিন, ইন্দিরা একাদশী ব্রতের দিন। এদিন ইন্দিরা একাদশী ব্রত পালনের সাথে সাথে দেবশিল্পী বিশ্বকর্মারও পূজা করা হবে এবং ভগবান বিষ্ণুর সব থেকে প্রিয় এই ব্রত, যে ব্রত করলে ভগবান বিষ্ণু অতি প্রসন্ন হন এবং সাথে সাথে মা লক্ষ্মী প্রসন্ন হন। সেই একাদশী ব্রত, ইন্দিরা একাদশী ব্রত আপনাদের পালন করতে হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার। এই ব্রত পালনের ফলে এবং এই দিন একটা বিশেষ কার্য করুন, যে ভুলগুলি ভুলেও করা উচিত নয়। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সৌভাগ্য লাভ করতে চাইলে, চাকরিতে উন্নতি চাইলে, অর্থ উপার্জন বেশি করতে চাইলে এই ব্রত আপনাদের অবশ্যই করতে হবে। কারণ এই দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ, সাথে সাথে দেবশিল্পী বিশ্বকর্মারও আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই আপনাদের অনুরোধ করব, এই ইন্দিরা একাদশী ব্রত যদি কোনো ভক্ত নিষ্ঠা সহকারে পূর্ণ শ্রদ্ধার সাথে ভগবান বিষ্ণুর পূজা করতে পারেন ও উপবাস করতে পারেন এই দিন, তাহলে তিনজনের আশীর্বাদ প্রাপ্তি করবেন। প্রথমত ভগবান বিষ্ণুর, এবং দ্বিতীয়ত ধনদেবী ঐশ্বর্য মা লক্ষ্মীর, এবং তৃতীয়ত দেবশিল্পী বিশ্বকর্মার অত্যন্ত কৃপা লাভ করতে পারবেন। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠতম ব্রত হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রত। খুবই শুভতম একটি দিন। এই দিনে রাত্রিতে ঘুমানোর পূর্বে এই একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করুন। এতে ব্যক্তির সকল ইচ্ছা, সকল মনস্কামনা পূর্ণ হবে, ভগবানের আশীর্বাদ প্রাপ্তি হবে। পাশাপাশি শাস্ত্রে এই ইন্দিরা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আজ প্রত্যেকেরই জানার প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসাথে ধৈর্য ধরে আজকে এই ইন্দিরা একাদশীর ব্রত প্রসঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু, জয় বিশ্বকর্মার জয়, জয় মা লক্ষ্মীর জয় অথবা আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখুন, শাস্ত্রে যত প্রকার ব্রত হোক না কেন সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যেমন শনিবারে শনিদেবের ব্রত, সোমবারে মহাদেবের ব্রত, শিব চতুর্দশীর ব্রত, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত রয়েছে, মা দুর্গার ব্রত রয়েছে, মা কালিকার ব্রত রয়েছে। কিন্তু এরকম যত প্রকার ব্রত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যেমন পক্ষীদের মধ্যে গরুড় শ্রেষ্ঠ, যুগের মধ্যে সত্যযুগ শ্রেষ্ঠ, নাগদের মধ্যে যেমন শেষ নাগ, তীর্থস্থলের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, তেমনি ইন্দিরা একাদশী ব্রত শ্রেষ্ঠ। কেন? কেননা সমস্ত দেবদেবীর পরম প্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্ব জগতের সবার পরম ভগবান, পরম পিতা হচ্ছে যাকে বলে সেই ভগবান অত্যন্ত প্রসন্ন হয় যে ভক্ত একাদশী ব্রত করে, একাদশী ব্রতের দিনে ব্রত করে ভগবানের পুজো করতে পারে। এই দিনটিকে হরিবাসর বলা হয়ে থাকে, কেননা এই দিনটি ভগবানের দিন, সেটি যে বারেই হোক না কেন এটি হচ্ছে ভগবান বিষ্ণুর দিন। তাই এই দিনে আমাদের প্রত্যেকেরই এই ব্রত পালন করা উচিত। সেই জন্য একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত। কিন্তু চব্বিশটি একাদশীর মধ্যে ইন্দিরা একাদশী ব্রতকে কেন সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে? কেননা আমাদের অনেকেরই মনের ইচ্ছা ধন ঐশ্বর্য লাভ করা, তাই আমরা বিভিন্ন দেবদেবীর কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে বলি, প্রভু আমাকে একটু ধন দাও, যেন জীবন থাকতে সংসারে সবাই মিলে সুখ শান্তি সমৃদ্ধিতে বসবাস করতে পারি। তো যাদের এইরকম ইচ্ছা রয়েছে তাদেরকে বলবো আপনারা ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। কেননা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে ইন্দিরা একাদশী ব্রত পূর্ণ ভক্তির সহিত পূর্ণ শ্রদ্ধার সহিত পালন করবে, তারা এই জগতে ধন লাভ করবে এবং অন্তে মোক্ষ লাভ মোক্ষ লাভ করবে, ভগবান ধাম প্রাপ্তি করবে, দুটি প্রাপ্তি করবে, ইহ জগতের সুখ সমৃদ্ধি এবং পরজগতের ও সমৃদ্ধি লাভ করবে। সেই জন্য এই ইন্দিরা একাদশী ব্রত যারা পালন করবে তারা সমৃদ্ধ হবে, ধন ঐশ্বর্য প্রাপ্তি করতে পারবে, তাদের জীবনে সফলই হবে, ভাগ্য উন্নতি হবে, সংসারের জীবনের সকল দুঃখ দারিদ্রতা দূরীভূত হবে। পাশাপাশি দেখুন, মুনি ঋষিগণ পর্যন্ত যুগ যুগান্তর ধরে তপস্যা করতেন, এরকম হাজার হাজার বছর তপস্যার ফল অনায়াসে লাভ করা যায় শুধুমাত্র একটা ইন্দিরা একাদশী ব্রতে পালন করে, শুধুমাত্র রাত্রি রাত জাগরণ করে, শুধুমাত্র রাত্রি জাগরণ করে ভগবানের কাছে প্রার্থনা করবে, তাতেই হাজারো তপস্যার ফল প্রাপ্তি করতে পারবেন, এমনটা শাস্ত্রে উল্লেখিত আছে। আমরা প্রথমেই জেনে নিচ্ছি এই একাদশী ব্রতের তিথি, সেই তিথি মূলত কখন থেকে কতক্ষণ থাকবে। একাদশী তিথি শুরু হচ্ছে মূলত
ষোলোই সেপ্টেম্বর দুটো বেজে আটচল্লিশ মিনিটে এবং শেষ হবে মূলত সতেরোই সেপ্টেম্বর বুধবার একটা পঁচিশ মিনিট তিরিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। সতেরোই সেপ্টেম্বর বুধবার আমাদের এই ব্রতটি পালন করতে হবে। সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সতেরোই সেপ্টেম্বর বুধবার আপনাদের এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে হবে এবং পালন করতে হবে আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো মূলত এই একাদশী ব্রত পালন করতে হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে এবং এই ব্রতের পালন করতে হবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। কলকাতা সহ পুরো ভারতবর্ষে এই ব্রতের পালন করতে হবে আঠেরোই সেপ্টেম্বর সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নটা আঠাইশ মিনিটের মধ্যে এবং ঢাকা সহ পুরো বাংলাদেশে পালনের সময় সকাল ছটা আটত্রিশ মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ
বৃহস্পতিবার ছটা আট মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে এই ব্রতের পালন করতে হবে বা ব্রত ভঙ্গ করে নিতে হবে। কলকাতা সহ পুরো ভারতবর্ষে পালন করতে হবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নটা আঠাইশ মিনিটের মধ্যে এই ব্রতের পালন করে নিতে হবে বা ব্রত ভঙ্গ করে নিতে হবে।
এবং এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন, যাতে ওনারাও এই উত্তম ইন্দিরা একাদশী ব্রতটি পালন করে নিজের জীবনে তথা পূর্বপুরুষদের বিষ্ণুলোক প্রাপ্তি ঘটে এবং জীবনের সংসারে সুখ ও সমৃদ্ধিতে বসবাস করতে পারে।
ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী। একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপ রাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মহিষ্মতি নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরি সেবা, হরিপূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত ভক্তজনে তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশ মার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক যথাবিধি পাদ অর্ঘাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? আপনি সদ্বুদ্ধি সধমে সুপ্রতিষ্ঠিত হয়ে চলেছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হলো, আমার সকল যাগযজ্ঞ ও সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন, তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন, সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। শ্রী নারদ বললেন,
আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃ স্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃ স্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে ভগবত গুণাখ্যানাদির শ্রবণ কীর্তন সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগ পূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী হৃষিকেশের পূজান্তে তন্নাম শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগরাগ্য নৈবেদ্য সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এইরূপ ব্রত করলে নিরয়গামী পিতাও শ্রী বিষ্ণু লোকে গমন করে। দেবর্ষি নারদের উপদেশে মহিষ্মাতিপুরের রাজা ইন্দ্রসেন এই Indira একাদশী পালন করায় তার পিতার বিষ্ণু লোক প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণ পূর্বক স্বয়ং ভগবত ধাম প্রাপ্ত হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রীবিষ্ণু সান্নিধ্য লাভ ঘটে। হরে কৃষ্ণ। এই Indira একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়।
এবং কেন একাদশী ব্রত এতটাই গুরুত্বপূর্ণ? কেননা সনাতন শাস্ত্রে একাদশী ব্রতকে আমার ভিডিওর মূল প্রসঙ্গ আপনাদের জেনে জানিয়ে দিচ্ছি যে এই দিনে ঘুমানোর পূর্বে কোন বিশেষ মন্ত্রটি আমাদের উচ্চারণ করে ঘুমোতে হবে, যার ফলে অর্থ এবং সৌভাগ্য প্রাপ্তি হবে, মনস্কামনা পর্যন্ত পূরণ হবে। তবে তার আগে একাদশী ব্রত কেন এত গুরুত্বপূর্ণ? শ্রেষ্ঠ সনাতন শাস্ত্রে বলা হয়েছে, পেঁয়াজ, রসুন এবং মসুর ডাল গাছ থেকে উৎপন্ন হওয়া সত্ত্বেও কেন আমিষ হলো? আবার দেখুন, ঘি, মধু, দুধ প্রাণীর থেকে উৎপন্ন হওয়া সত্ত্বেও কিভাবে নিরামিষ হলো? এবং যারা ধর্মপরায়ণ মানুষ, যাদের কাজ হলো পূজা পাঠ করা, শাস্ত্র আলোচনা করা, এইরকম এরকম একজন শিক্ষকের কাজ হলো লেখাপড়া করা, গবেষণা করা, গবেষণায় নিজেকে হারিয়ে দেওয়া। তার শরীরের জন্য সাত্ত্বিক খাবার প্রয়োজন হয়। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, বিভিন্ন পূজা অনুষ্ঠান এবং সাধু সন্তকদের নিরামিষ খাবার, সাত্ত্বিক খাবার খাওয়া, শরীরকে পুষ্ট রাখার জন্যই সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। তবে মনে রাখবেন, কোনো দেবতাকে তুষ্ট করার জন্য সাত্ত্বিক খাবার খাওয়ার থেকে নিজের মন মস্তিষ্ককে উন্নত করার জন্য এবং অন্তরের অন্তরের সাধু সন্তটিকে ধরে রাখার জন্য অবশ্যই সাত্ত্বিক খাবার, নিরামিষ খাবার খাওয়া উচিত। যদি প্রশ্ন করেন তাহলে মানুষের প্রকৃত খাদ্য কি, তাহলে আমি বলবো নিরামিষ খাবার মানুষের প্রকৃত খাবার। এই খাবারটি খেলে আধ্যাত্মিক জগতে উন্নতি লাভ করতে পারবেন, ভগবানকে প্রাপ্তি করার চেষ্টা করতে পারবেন। আধ্যাত্মিক পথে উন্নতির জন্য আপনাদের অবশ্যই এদিন নিরামিষ খাবার খাওয়া খেতে হবে।
একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, কীর্তনের মাধ্যমে এই একাদশী ব্রতের দিন নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন
অতিবাহিত করতে হয়।
গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবেন। বাটা হলুদ, মরিচ ও সৌন্দর্য লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। একাদশী তিথিতে পাঁচ প্রকার রবি শস্য গ্রহণ করতে নিষেধ কর বলা হয়েছে। এই পাঁচ প্রকার রবি শস্য গ্রহণ করলে সর্বপাপের ভাগিদারি হবেন। যে পাঁচ প্রকার রবি শস্য, সেই পাঁচ প্রকার রবি শস্য হলো চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, বরবটি, ফেলন, মটরশুঁটি ও সিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই পঞ্চ রবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া উচিত নয়। সাগুদানা খাওয়া উচিতই নয়। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন, তবে সেই পুত্রই এই একাদশী ব্রত পালন করে তার সেই পুণ্য ফল যদি পিতামাতাকে অর্পণ করে, তাহলে সেই পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আট থেকে আশি বছর পর্যন্ত সকলেরই কর্তব্য এই একাদশী ব্রত পালন করা। একাদশীর পরের দিন উপবাস। একাদশীর ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে লেগে থাকা সকল অন্ন পরিষ্কার করে নেওয়াই সর্বোত্তম। সকালে শুধু সকালে উঠে শুধু মুখ কুল্লি করে ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশী একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষা তেল, সরিষা তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তেল শরীরে মাথায় লাগানো উচিত নয়। সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি সকল বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম শেভ করা এবং চুল বা নখ কাটা নিষিদ্ধ। একাদশী পালনের সময় যে নির্দিষ্ট সময় দেওয়া হলো, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করা অত্যন্ত দরকার।
নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর পারণ মন্ত্র একাদশাং নিরাহার ব্রতে নান কেশব প্রসিত সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করতে করতে এই মন্ত্র নির্দিষ্ট সময়ের মাঝে পাঠ করে আপনারা এই একাদশী ব্রত ভঙ্গ করবেন বা একাদশীর পালন করে নেবেন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তাই আপনারা বেশি বেশি এই দিন নাম জপ করবেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাই আপনারা অবশ্যই এই দিন ঘুমানোর পূর্বে এই মন্ত্র উচ্চারণ করে ঘুমাবেন। শুধু এই দিনই নয়, শুধু একাদশীর দিনই নয়, একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, এই তিনটি দিন আপনারা ঘুমানোর পূর্বে অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করে ঘুমাবেন। ওং পদ্মনাভায় নমঃ, ওং পদ্মনাভায় নমঃ, ওং পদ্মনাভায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে প্রত্যেক দিন আপনারা যদি ঘুমোতে পারেন তাহলে আপনাদের সকল ইচ্ছা ভগবান শ্রী বিষ্ণুর পূরণ করে দেবেন, ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন, সকল মনস্কামনা আপনাদের পূরণ হবে। তো হরে কৃষ্ণ, আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারলেন।
ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সকল ইচ্ছা পূরণ হোক। ভগবান শ্রী হরি বিষ্ণুর কাছে প্রার্থনা করি আপনাদের সকল ইচ্ছা পূরণ হোক। এই ভিডিওটি, আজকের ভিডিওটি এখানেই এই পর্বটি শেষ করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।